ব্রাউন সুগার সহ এক যুবককে গ্রেপ্তার করল কৈলাসহর থানার পুলিশ। গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে বৃহস্পতিবার রাতে অভিযান চালিয়ে এই সাফল্য পায় পুলিশ। কৈলাসহর থানার ওসি তাপস মালাকার জানান, কৈলাসহর যুবরাজনগর এলাকার বাসিন্দা মফিক মিয়া শহরের মধ্যে ব্রাউন সুগার নিয়ে ঘোরাফেরা করছে। এমন খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করা হয় এবং তার কাছ থেকে ব্রাউন সুগার উদ্ধার করা হয়। পুলিশ অভিযুক্তের বিরুদ্ধে এনডিপিএস ধারায় একটি মামলা রুজু করেছে, যার নম্বর পাঁচ বাই দু হাজার ছাব্বিশ। আজ তাকে থানা থেকে জেলা দায়রা আদালতে প্রেরণ করা হবে। পাশাপাশি এই চক্রের সঙ্গে আরও কেউ জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ।
গতকাল রাত্রেবেলা আমরা একটা গোপন খবরের ভিত্তিতে একটা এনডিপিএস রেড করি, যার মূলে আমরা মুফিক মিয়া নামে একজনকে অ্যারেস্ট করি, যার বাড়ি যুবরাজনগর। তার পাশ থেকে suspected to be brown sugar পাওয়া যায়। তখন আমরা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এবং ইন্ডিপেন্ডেন্ট উইটনেসের সামনে আমরা ওইগুলি সিজ করে একটা এনডিপিএস একটা আমরা একটা মামলা গ্রহণ করি এবং ওকে আমরা অ্যারেস্ট করি। অ্যারেস্ট করার পর আজকে সমস্ত প্রসিডিওর কমপ্লিট করে আমরা আজকে ওকে কোর্টে পাঠাবো।
মামলাটির নম্বর কত?
মামলাটা কৈলাসহর পিএস কেস নাম্বার পাঁচ অব্দি দুই হাজার ছাব্বিশ।
এর সাথে কোনো কি বাইক টাইক কিছু আটক করা হয়েছে?
না, ওর সাথে আর কিছু নেই, আর বাকিগুলো আমরা দেখছি ওর সঙ্গে কে জড়িত আছে।